মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির কথা জানালো ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দু'দেশ। একই সঙ্গে একটি নিক্ষেপ স্থানে বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে দিল্লি-ইসলামাবাদ। শনিবার দশ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত পোস্ট দেওয়ার পাশাপাশি পৃথকভাবে বিষয়টি জানিয়েছে ভারত পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ভারতের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতা হয়েছে। চুক্তির পর ভারত ও পাকিস্তান সামরিক চ্যানেল এবং হটলাইনও সক্রিয় করেছে। পাশাপাশি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, পাকিস্তানের সামরিক অভিযানে মহাপরিচালক আজ বিকেলে তার ভারতীয় প্রতিপক্ষের সঙ্গে ফোনে কথা বলবেন এবং একটি চুক্তি হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, ভারত পাকিস্তানের মধ্যে একমত হয়েছে যে উভয় পক্ষ আজ ভারতীয় সময় বিকাল পাঁচটা থেকে স্থল, আকাশ এবং সমুদ্রে সমস্ত যুদ্ধ এবং সামরিক পদক্ষেপ বন্ধ করবে। এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য দুই ডিজিএম আগামী বারোই মে দুপুর বারোটার দিকে টেলিফোনে কথা বলবেন বলেও জানান তিনি। পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ দুটিকে যুদ্ধবিরতিতে সম্মত করতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প বিবৃতিতে লিখেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকে অভিনন্দন।